গুলো কি করে নেবে?
আলুগুলা এভাবে কেটে নেব।
হ্যাঁ, কেটে নেবে।
আজকে আমরা কি বানাবো বলো তো?
পোকা ফ্রেঞ্চ ফ্রাই।
তাই?
হ্যাঁ
তোমার পছন্দের জিনিস, তাই না?
হ্যাঁ, আমার খুব পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই। সব সময় বলি তুমি আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই রান্না করে, আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই রান্না করে দাও, তাই বলি।
তাই? এই যে একটা আলুতে কতগুলো হচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেকগুলো হচ্ছে। মা, ফ্রেঞ্চ ফ্রাই রান্না করতে অনেক সময় লেগে যায় না?
জি। হ্যাঁ, একটু সময় তো লাগবেই আম্মু।
এই সময় লাগলে তো আমার খাইতে পারবো না, কি করবো?
হ্যাঁ, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে ভালো কিছু আসবে তোমার জন্য।
হুম হুম।
তুমি ধৈর্য ধরে থাকো, তোমার জন্য মা বানাচ্ছি।
ওয়াও
এই যে কত সুন্দর লাগছে না দেখতে আম্মু?
ওয়াও, কত সুন্দর লাগছে।
হুম।
আরো সময় দিলে আরো সুন্দর লাগবে।